আব্বার ফহেট কাটিং করে বিশ টাকা লয়ে এলাম, বিশ টাকা দিয়ে ফুটকাটা কিনলাম।
अच्छा
কিছুক্ষণ খেললে বিশ টাকা রসুন হয়ে যাবো গা।
ওই ছোট ভাই
কি হইছে?
কাইল্লা এদিকে আয়।
কেললে কেললে গা একবারে দিমু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে এদিকে আয়।
কথা বার্তা সাবধানে কইয়া, যারা মন চেহারা কাইল্লা ডেকো না, কি কইবা তাড়াতাড়ি কও, আমার সময় কম।
আরে ছোট ভাই রাগ করস কি লেগে? আমি তো তোর নাম জানি না, এই লেগে কাইল্লা কয়ে ডাক দিলাম। আচ্ছা রাগ করিস না, দেখি তো তোর ইয়াটা দেখি। আরে এটা তো অনেক সুন্দর রে, কত দা কিনছো তুই এটা?
ইডা কাটিং টু ফিটিং করে বিশ টাকা দিয়ে কিনছি।
কাটিং টু ফিটিং মানে বুঝলাম না ছোট ভাই, কাটিং টু ফিটিং মানে কি?
মানে কাটিং টু ফিটিং কি বুঝতো না? আমার আব্বার পর থেকে বিশ টাকা মাইরা দিছি, মাইরা এই ফুটকাটা কিনছি।
আরে ছোট ভাই তুই অনেক জাউরা রে, তোর নাম কি রে ছোট ভাই?
আমার নাম হয়ে জাউরা।
আর রে শালা রাগ, ওর নামই বলে জাউরা, ওর লগে একটা জাউরামি কইরা দি। আচ্ছা ছোট ভাই একটা ম্যাজিক দেখবি তুই? একটা ম্যাজিক দেখাই তোরে এটা দিয়া।
अच्छा, ठीक है,
না না না, আমি ম্যাজিক টেজিক দেখতাম না, আমার সময় কম, তাড়াতাড়ি আমার ফুটকা দাও।
আরে রে যাইস না, রাখ রাখ, তোর ফুটকাটা দে, আমি একটা ম্যাজিক দেখাই, একটা ম্যাজিক দেখাই, রাগ করিস না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি ম্যাজিক দেখাই বা তাড়াতাড়ি দেখাও।
ठीक है।
আচ্ছা ঠিক আছে, তোরা যাদের দেখাই। এটা এখন আমার হাতের থেকে উধাও হয়ে যাইব। এই জাদু পৃথিবীর বুকে আর কেউ দেখাইতে পারবো না, ঠিক আছে? ছুমান্তর ছু কাইল্লার, আরে সরি কাইল্লা না তো তুই, ছুমান্তর ছু জাউরার ফুটকা হইয়া যাবু। দেখছস কত সুন্দর জাদু?
কাঁচা মাদার সর ফুট, তুই কাম না করলে কি তুই আমার বুড়ে ফুটাই নিলি? তোর যে আমি হাইলাম।
আল্লাহ মানে বেশি বেশি করে লেছি, এমন আমার খাই লাইবো।
তোরে যদি আমি আরেকদিন পাই তোর মাথা আমি ফাটাইলাম, বিশটা রসুন উড়াইলাম ডাইরেক্ট।
কাইল্লা ছোট ভাই ম্যাজিকটা সুন্দর হইছে না?